আজ এক অনন্য দৃশ্য দেখল rameswaram. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাগরের পবিত্র জলে স্নান সেরে ভেজা পদেই এগিয়ে গেলেন শ্রী অরুলমিগু রামনাথস্বামী মন্দিরের দিকে। বাতাসে তখন একটাই সুর, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেব ভক্তদের কণ্ঠে উঠে আসা সেই ভজন, সেই ভক্তির সুরে মোদীর চোখে দেখা যায় এক অদ্ভুত শান্তি। সমুদ্রের ঢেউ যেন আশীর্বাদ হয়ে ছুঁয়ে যাচ্ছিল তার পথকে, আর মন্দিরের ঘণ্টাধ্বনি ভরে দিচ্ছিল পুরো পরিবেশ। মন্দিরে প্রবেশের আগে তিনি হাত জোড় করে প্রণাম জানালেন এই ভূমিকে, এই সমুদ্রকে আর সেই অনন্ত শক্তিকে যাকে আমরা বলি ভগবান শিব। ভক্তির সুরে ডুবেছিল rameswaram, আর দেশ দেখল এক নেতা যখন ভক্ত হয়ে ঈশ্বরের সামনে নিজেকে সঁপে দেয়, তখন সেই দৃশ্যও হয়ে ওঠে এক পবিত্র তীর্থযাত্রা।